তামিম আব্বু, তামিম আব্বু, তামিম আব্বু, আজকে আমার মন ভালো নেই। আমি অনেক কান্না করে দিব। মানুষজন তো এখন আপনাকে প্যান্ট খুলে ন্যাংটো করে ছেড়ে দিচ্ছে। সবাই বুঝে যাচ্ছে আপনি যে কত বড় দালাল। সবাই এখন আগের কথাবার্তা তুলে আনছে, যেমন আপনার পোষা কুত্তা দিয়ে সাকিবের নামে আইসিসিতে ইমেল করেছিলেন, 3রা আগস্ট আপনি খুনি হাসিনার সাথে আঁতাত করতে গিয়েছিলেন। এরপর বিসিবির নির্বাচনের সময় আপনি যে বিরাট কোহলিকে দিয়ে বিসিসিআই আর আইসিসিতে নালিশ করছিলেন। এখন সবাই বুঝে গেছে আপনি যে একটা দালাল। আর আপনি যদি বিসিবির সভাপতি হতেন, তাহলে তো এবার ভারতে পা চাটতেন, যেমন করে আমরা আপনার চাটি। আর আপনার নতুন সিন্ডিকেটও ফাঁস করে দিছে। আপনি যে এখন অনেক কুকুর মানে চামচা নিয়ে রাখছেন, সেটাও সবাই বুঝে গেছে। এখন আমি আর ছোট ভাই একাত্তর টিভি ছাড়া আর কোনো সাংবাদিক নাই আপনার সাথে। এমনকি আমাদের আজিম চুতিয়াও তো পল্টায় গেছে।
আরে থাম, আরে থাম নুনুমান, একটু তেল মারা কম করে। শুনো তো আমার প্ল্যান কি।
তেল মারি? আমি তেল মারি? এটা কি বললেন তামিম আব্বু? তাহলে হিজড়া মিরাজ, তাসকিন, মেশরাফি আব্বুর প্রিয় চেলা আমাদের চেলাউদ্দিন, ঘেউ ঘেউ মিঠুন, ধর্ষক রুবেল, লিলিপুট মমিনুল, আর আপনার সব থেকে বড় চাটাবাজ ওই হাফ লেডিস তাইজুল, এরা তাহলে কি করে? কি করেছে আপনার এই জটিল সময়? আমি কি এদের মতো শুধুই তেল মারি, নাকি আপনার বিপদে লুঙ্গি খুলে ঝাঁপিয়ে পড়ি আর নিজে লাথি খাই? আমি অনেক দুঃখ পাইছি তামিম আব্বু। আপনি আমাদের আব্বু হয়ে কি করে ভেদাভেদ করেন? এই দেখেন, কেবল আমি আর একাত্তর টিভি শুধু আপনার সাথে আছি। কই আপনার প্রিয় আজিম? কই মেশরাফি আব্বু, ডাকফিক আব্বু, মাম্মাডলা আব্বু? আমি শুধুই আপনার কথায় ভিডিও করে নিজে গালি খাই, আপনার ব্যাকআপ দিয়েও গালি খাই। এটাই কি আমার পুরস্কার? <laughs> আমি কখনো আপনার থেকে সেরা চাটার স্বীকৃতি পাই নাই। <laughs> আমি তো চাই আপনি বলেন, নুমানের মতো চামচা আমি লাইফে পাই নাই।
আরে শোন নুনুমানের বাচ্চা, তুই আমার সেরা চামচা হয়ে কি করবি যদি আমার প্ল্যানই বুঝতে না পারোস? তাহলে শোন বাকিরা কিভাবে কাজ করতেছে, কিভাবে আমার কথায় এই দেশের ক্রিকেট ধ্বংস করতেছে।
তোর কি মনে হয় এত প্লেয়ার কি এমনি আসছে? তারা জানে আমি চুরি করে হলেও বিসিবি সভাপতি হব। আর এই খবর মেসেজ দিয়ে সবার মধ্যে কে বলছে? ওই হিজরা মিরাজ। আর হিজরাকে কে বলছে? কে? তোদের বড় আব্বু লুলাফি। সিন্ডিকেটের সবাইকে একত্র করল কে? তোর অপর দুই আব্বা মাম্মাডোলার ডাকফিক। আর রিয়াসাত তো আরও ভালো কাজ করতেছে। আমার উপর থেকে ফোকাসড সরানোর জন্য বিসিবিতে ইন্ডিয়া থেকে এক অ্যানালিসিস্ট কাজ করতেছে। সেসব আননেসেসারি টপিক এনে, সাথে বিপিএলের কোন দলে কে কে ইন্ডিয়ান স্টাফ আছে সেসব টপিক এনে মানুষের দৃষ্টি অন্যদিকে নিয়ে যাচ্ছে। তুই জানোস ইভেন্ট ম্যানেজমেন্ট টিমে ইন্ডিয়ান আছে, সেটা নিয়েও কথা কথা তুলে সবার নজর অন্যদিকে নিচ্ছে। এসব করে ক্রিকেট থেকে ইম্পর্টেন্ট বিষয়গুলো নজর সরাচ্ছে আর ক্রিকেটারদের অন্যদিকে মাইন্ড বিজি করে খেলার বারোটা বাজাবে।
তার মানে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করার সব প্ল্যান রেডি, তাই না তামিম আব্বু? বাংলাদেশ ক্রিকেট নষ্ট করাই আপনার কাজ, তাই না আব্বু? বুলবুলকে সরিয়ে বিসিবির সভাপতি হবেন, আর নয়তো ক্রিকেটকেই নষ্ট করবেন।
ঠিক বলেছিস। <laughs> My নিউ ভাতিজা একবাল সিন্ডিকেটের কাজই ক্রিকেটের সর্বনাশ করা। ইনশাল্লাহ ক্রিকেটের সর্বনাশ করাই এই নিউ ভাতিজা একবাল সিন্ডিকেটের কাজ।